ফেনীর দাগনভূঞায় একটি বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। শনিবার ভোররাতে উপজেলার সিলোনিয়া বাজার সংলগ্ন চাঁদপুর গ্রামে আজিজ উল্লাহ মাস্টারের বাড়িতে এই ঘটনা ঘটে। ডাকাত দল পরিবারের সদস্যদের জিম্মি করে ৭০ ভরি স্বর্ণ, ৩,০০০ ইউরো, নগদ ৪ লাখ টাকা ও মূল্যবান সামগ্রী সহ প্রায় ২ কোটি টাকার মালামাল লুট করে নেয়। পরিবারের সদস্যদের বেঁধে মারধরও করে তারা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। স্থানীয়রা জানান, চিহ্নিত সন্ত্রাসী চক্রই এ ঘটনার সঙ্গে জড়িত। পুলিশ জানিয়েছে, মামলার প্রস্তুতি চলছে এবং ডাকাতদের ধরতে অভিযান শুরু হয়েছে।
স্পেসিফিক যে সমস্ত জায়গা থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে বলছে, দাবি করছে, সেই জায়গাটাই শুধুমাত্র হাত দেওয়া হয়েছে। তার কাজে আমরা ধারণা করছি যে এই বাড়ির সাথে যাদের নিবিড় সম্পর্ক আছে তারা এই ঘটনার সাথে যুক্ত এবং এর সাথে পারিপার্শ্বিক আরও কিছু লোকজন থাকতে পারে। আমরা তদন্তের মাধ্যমে বিষয়গুলো আমরা প্রকৃত অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব।